আপনারা যে আজকে দীর্ঘদিন ব্যাপী এই কর্মসূচি পালন করছেন, তারপরে গতকালকে অবরোধ করার পরে আপনাদেরকে আশ্বস্ত দিয়েছে, কিন্তু আপনাদের সেই আশার প্রতিফলন আজকেও হয়নি।
আমরা 14 দিন রাস্তায়, 14 দিন রাস্তায়, 16 দিন, 16 দিন না হয়নি।
আপনারা এমন অবস্থা কি করতে চান?
আমরা
আচ্ছা বলেন, আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আজকে আপনারা জানেন 9 তারিখ আমরা যখন আন্দোলন ঘোষণা করি, 9 তারিখের পর আমরা 11 তারিখ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম মিয়া স্যার মাঠে আসেন এবং ওনাকে নিয়ে এনটিআরসির চেয়ারম্যান বৈঠক করেন। বৈঠকের পর একটি বয়স ধরে যে যেদিন পাশ করছে তখন সনদের বয়স 35 বছর ধরে যদি একটি পরিপত্র জারি করা হয় তাহলে সবার চাকরি হবে। আমরা সেটা মেনে নিয়েছি। অধ্যক্ষ সেলিম মিয়া স্যার সেখানে সম্মতি প্রকাশ করছেন, আমরা চলে গেছি। আমরা 4 দিন আর মাঠে থাকি নাই, চিন্তা করছি এই পরিপ্রেক্ষিতে আপনার প্রজ্ঞাপন জারি করবেন। আমরা গতকাল প্রায় 2.5 ঘন্টা বেশি রাস্তা ব্লক করে রাখছি। সেখান থেকে আপনাদের পুলিশ প্রশাসন বলছে আপনাদের নিয়ে আলোচনা হচ্ছে, আজ বা কালের মধ্যে একটা সমাধান হবে। এই জন্য আমরা আজকে মিছিল নিয়ে আজকে এই সচিবালয়ে আসছি। আমরা সচিবালয় আমাদের পুলিশ প্রশাসন নিয়ে গেল। এই পুলিশ প্রশাসনের সামনে আমরা যখন বসলাম, সচিব মহোদয় ভিতরে আছেন, সচিব মহোদয় আমার সাথে কথা বললেন না, না আমরা কথা বলবো না। উনি গায়ে এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, যুগ্ম সচিব মিজানুর রহমান বলবেন। মিজানুর রহমান ভিতরে আছেন, আবার কেউ বলেন সে বেঞ্চ, আবার বেঞ্চ অবশ্যই। আর আপনাদের পুলিশ প্রশাসন এখানে, এরা শুধু আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে মাঝ থেকে উঠিয়ে আনে, এই আপনাদের চাকরি হয়ে গেছে, ওই হয়েছে, ওই হয়েছে। আসলে আমাদের চাকরির ব্যাপারে কেউ কথা বলে না। আমাদের একমাত্র ঘোষণা যে বয়স নির্ধারণ করে দিয়ে এনটিআরসি চেয়ারম্যান ভাবনার নুর সিদ্দিক যে পরিবর্তন দিয়েছেন ওইটা বাস্তবায়ন চাই। বাস্তবায়ন না করলে আমরা কিছুক্ষণের মধ্যে শাহবাগ ব্লক করে দেবো এবং আগামী দিন স্কট ভবনের স্কট গার্ডেন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সরাসরি বন্ধ থাকবে এবং শাটডাউন ঘোষণা থাকবে।
বন্ধ থাকবে, একদম পুরো রাস্তা বন্ধ থাকবে, এনটিআরসি এর অফিস ব্লক থাকবে কালকে থেকে।
আপনাদের দাবিগুলো কি? দাবিগুলো কোনো একটি দাবিও মেনে নেওয়া হয়নি এখন পর্যন্ত।
না, আমাদের দাবি একটাই, 1 থেকে 12তম পরিবর্তন দিয়ে বিজ্ঞাপন দিয়ে এই প্রজ্ঞাপন দিয়ে জারি করলে নির্বাহী আদেশের মধ্যে আমাদের সকলের চাকরি হয়। মাত্র 4 থেকে 5 হাজার শিক্ষক বঞ্চিত, যাদেরকে বিএনপি এবং জামাতের তাক লাগিয়ে বঞ্চিত করা হয়েছে দীর্ঘদিন।
প্রজ্ঞাপন দিয়ে নিয়োগের ব্যবস্থা।
যেমন আমি একজন বিএনপির কর্মী, আমি প্রায় 27 বছর ছাত্র রাজনীতি করছি, এরপর বিএনপি করেছি, আমি বরিশাল বিভাগের রাষ্ট্রবিজ্ঞানে ফার্স্ট হয়েছি। আমার নিবন্ধন আমার এলাকায় যাই সেটা আমি বিএনপি, এই বিএনপি বলে আমাকে কলেজে চাকরি দেয়। আমি এই দুঃসময় যে আমি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি, একটা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে আমি আসি, কিন্তু এইভাবে হাজারো শিক্ষক এই বিএনপি জামাত তাক লাগিয়ে এদেরকার
সে সময়ে যারা ইয়ে হয়েছেন, মানে যারা বঞ্চিত হয়েছেন, তারাই এই মুহূর্তে আসলে আন্দোলনরত অবস্থায়
আমরা
জি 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 জি
আছেন আপনাদের দাবি নিয়ে।
শুধু তাই না, আমরা 203 দিন শেখ হাসিনা আমাদের ওই ফ্যাসিস্ট সরকার আমরা আন্দোলন করছি।
জি 16 দিন ধরে
আপনারা নাহলে বলতে পারেন হঠাৎ করে আন্দোলনে আসছেন না, আমরা 203 দিন 2022 সালে আন্দোলন করছি। তখন ওই হাসিনার শিক্ষামন্ত্রী দীপুমণি বলছে এগুলো জামাত এবং বিএনপি বসাই রাখছে, জামাত বিএনপি বসাই রাখছে আন্দোলন চাঙ্গা রাখার জন্য।
4 থেকে 5 হাজার আছে।
এইভাবে তকমা দিয়ে বারবার আমাদেরকে নির্যাতন করা হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মনিরুল হক, আমি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, অধ্যক্ষ সেলিম মিয়া, ঢাকা মহানগর যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ শিক্ষক সমিতি।